Hello friends, welcome to my YouTube channel. প্রতিবারের মতো আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে একটা দৈনিক পত্রিকার পত্রিকা, যেখানে বলা হয়েছে যে এসএসসি অর্থাৎ এসএসসি যে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, সেই এসএসসি যে ডিপার্টমেন্ট, সেই এসএসসি ডিপার্টমেন্ট থেকে মোটামুটি ধরুন সাতান্ন হাজার দুশো আটটি শূন্য পদে কিন্তু নিয়োগ করবে। তো এটা ব্যাপার বিস্তারিত আজকে আমি আপনাদের সামনে বলবো। তো আমি হয়তো নতুন চ্যানেল আমার, হয়তো যারা অনেক ভালো ভালো চ্যানেল আছেন যারা নতুন খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও বানান, আমি হয়তো খুব সুন্দরভাবে পারছি না, কিন্তু আমি যতটুকু পারি আপনাদের সামনে ইনফরমেশান তুলে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি এই যে এসএসসি যেটা বের করেছে সাতান্ন হাজার দুশো আটটি শূন্য পদ, এটা ব্যাপার বিস্তারিত বলবো। তো তার আগে বলি, যারা নতুন দেখছেন অবশ্যই আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি এবং আপনাদেরকে হেল্প করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক। এটাতে বলা হয়েছে কি না, কেন্দ্রীয় হোক বা বা রাজ্য সরকারি যে চাকরি করার ইচ্ছা অনেকেরই, তাই দিন রাত পড়াশোনা করতে হয়, কারণ এই পরীক্ষাগুলো উত্তীর্ণ করা খুবই কঠিন। আর এই আবহে চাকরি প্রার্থীদের জন্য এক খুশির খবর নিয়ে এলো এসএসসি। সম্প্রতি এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষা তারিখ, এসএসসি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের যে নিয়োগ পরীক্ষার টিআর টু পরীক্ষার নির্ঘণ্ট প্রকাশ করা হলো। সেই সঙ্গে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি জিডি কনস্টেবল নিয়োগ পরীক্ষাও নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে। দুটি নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে শূন্য পদের সংখ্যা দাঁড়িয়েছে সাতান্ন হাজার দুশো আটটি। আজকের প্রতিবেদনের মাধ্যমে সম্পূর্ণটা জেনে নেওয়া যাক বিস্তারিত। তো এসএসসি সিজিএল টিআর টু পরীক্ষার দিনক্ষণ এসএসসির তরফ থেকে জানা গিয়েছে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি এসএসসি সিজিএল অর্থাৎ এসএসসি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের যে নিয়োগ প্রক্রিয়া টিআর টু পরীক্ষা হবে। এর আগে গত নয়ই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ এখানে যে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত C G L S S C C G L tier one পরীক্ষা হয়েছিল। এখনও সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। তাই সেই ফলাফল প্রকাশের দিনক্ষণ নিয়ে বেশ চিন্তিত রয়েছেন চাকরি প্রার্থীরা। এসএসসি কনস্টেবল জিডি পরীক্ষার দিনক্ষণ কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এসএসসি জানিয়ে দিয়েছে যে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি, এগারো, বারো, তেরো, আঠেরো, উনিশে ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি এসএসসি কনস্টেবল জিডি নিয়োগে কম্পিউটার পরীক্ষা হবে। তাহলে এখানে কী বলা হলো যে আমাদের কিন্তু এসএসসি যেসব কনস্টেবল জিডি পরীক্ষার জন্যে এখানে আমাদের দেওয়া হয়েছে তার দিনক্ষণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি থেকে কিন্তু আরম্ভ হবে। এটা মোটামুটি পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। এবং এসএসসি কনস্টেবল জিডি পরীক্ষার বিভিন্ন পদে একাধিক শূন্যপদ রয়েছে, যেমন বিএসএফ এর ক্ষেত্রে রয়েছে পনেরো হাজার ছশো চুয়ান্নটি, সিআইএসএফ এর জন্য রয়েছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ, সিআরপিএফ এর জন্য রয়েছে এগারো হাজার পাঁচশো একচল্লিশ জন, এসএসবি এক্ষেত্রে রয়েছে আটশো উনিশ জন, আইটিবি জন্য রয়েছে তিন হাজার সতেরো জন, অসম রাইফেলস এর ক্ষেত্রে এক হাজার দুশো আটচল্লিশ জন এবং এসএসএফ এর ক্ষেত্রে পঁয়ত্রিশ জন, এনসিবি এর ক্ষেত্রে রয়েছে বাইশ জন। অপরদিকে এসএসসি সিজিএল নিয়োগ যে পরীক্ষার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার মাধ্যমে গ্রুপ বি এবং যে গ্রুপ সি যে সকল শূন্যপদ রয়েছে সেগুলি হলো assistant account officer, inspector, sub inspector, assistant section officer, assistant enforcement, assistant income tax officer, senior senior যেসব secretary secretariat assistant, upper division clerk, auditor, tax assistant, assistant বা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের মতো পদ। তো কীভাবে আবেদন করবেন, এটা রয়েছে যে কীভাবে অনলাইন চেক করে নেবেন ফলাফল। তো যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছিল সেটা পুরোটাই কিন্তু অনলাইনের মাধ্যমে চেক করতে হবে। কিন্তু যেই মুহূর্তে কমিশন তরফ থেকে এসএসসি সিজিএল টিআর ওয়ান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেই সময় যাতে বিনা বাধা যে ফলাফল চেক করতে পারেন, যেমন রয়েছে তার জন্য অনলাইন ফলাফল চেক করার পদ্ধতি জানিয়ে দেওয়া হলো। প্রথমে স্টাফ সিলেকশন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ S S C dot gov dot in S S C dot gov dot ইনতে যেতে হবে। এরপর সেখান থেকে রেজাল্ট ট্যাবে যেতে হবে। ট্যাব খুললে সিজিএল এ পেজ যেতে হবে, সেখানে পরীক্ষার রোল নম্বর দিয়ে নিজের রেজাল্ট দেখে নিতে পারবেন প্রার্থীরা। তাহলে কি বলা হলো এখানে, যেটা বলা হলো সেটা হচ্ছে যে সাতান্ন হাজার দুশো আশি সরি সাতান্ন হাজার দুশো আটটি শূন্যপদ রয়েছে এবং এখান থেকে পরীক্ষার যে নির্ঘণ্ট সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এসএসসি যে পরীক্ষা সেটা দু হাজার পঁচিশ সালের আঠেরোই জানুয়ারি থেকে মোটামুটি একটা শুরু হচ্ছে এবং এসএসসি যেসব কনস্টেবল যে রয়েছে জিডি পরীক্ষা, সেই এসএসসি জিডি পরীক্ষা কিন্তু এখানে মোটামুটি পরীক্ষার নির্ঘণ্ট যেটা বলা হচ্ছে যে চৌঠা ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সাল চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে মোটামুটি পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এটা চলবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করছি না, আমি হয়তো খুব ভালোভাবে হয়তো ভিডিও বানাতে পারছি না, তো যতটুকু পারছি ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।